Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya ইউটিউব চ্যানেল। অনেক দিন পর আবার একটা নিউ ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। আজকে দিনটা হচ্ছে শিবরাত্রির ঠিক পরের দিন, আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি। দেখো স্টেশনের পাশে মন্দিরগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে শিবরাত্রি উপলক্ষে। তো আমরা এখন চলে এসেছি রিষড়া স্টেশন, আর এখান থেকে ট্রেনে করে যাব শ্রীরামপুর। যেতে মাত্র দু মিনিট সময় লাগবে। তো যাই হোক, চলে এসেছি শ্রীরামপুরে। আর এসেই আমি চলে এসেছি এই দোকানটায়। আমি শ্রীরামপুর আসলে এই দোকানটা একবার হলেও ভিজিট করি, কারণ তোমরা জানো আমার গার্ডেনিংয়ের ভীষণ শখ। আর এখানে ফুলগুলো দেখো, অনেক দিন পর অ্যাডিনিয়ামে একটা গাছ পেয়েছি। আর এই জবাগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। আজকে এত ভালো ভালো গাছ ছিল না, মানে মনে হচ্ছিল সমস্ত গাছগুলোই নিয়ে চলে যাই। যেই গাছটা আমি এখন দেখছি এটাকে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল খুব, কিন্তু দোকানের মালিকই তো নেই। তো চলো যাওয়ার সময় নেওয়া যাবে, এখন একটু মার্কেটটা ঘুরে দেখি। যখন গিয়েছিলাম চৈত্র মাস পড়তে, আর হাতে কয়েকটা দিন বাকি ছিল, বাট চৈত্র সেল সমস্ত দোকানেই শুরু হয়ে গেছে প্রায়। বাঁদিকে দেখতে পাচ্ছ বাচ্চাদের হিউজ কালেকশন আছে একদম রোড সাইডে, যেখানে মাত্র দেড়শো টাকা থেকে বাচ্চাদের জামা কাপড় শুরু হচ্ছে। বাচ্চাদের টি শার্টগুলো তোমরা এখানে ওয়ান হান্ড্রেডে পেয়ে যাবে, আর বড়দের টি শার্ট মাত্র ওয়ান ফিফটিতে পেয়ে যাবে। আর এখানে ডেনিম প্যান্টের কালেকশনও আছে বেশ ভালো, যেগুলো পেয়ে যাবে তোমরা মাত্র টু ফিফটিতে। তারপর চলে এলাম আমি কিছু ব্যাগ কালেকশন দেখতে। এখানে তোমরা ওয়ান ফিফটি বা টু হান্ড্রেডে এইরকম স্লিংগুলো পেয়ে যাবে। এই স্লিংগুলো দেখো এখন খুব ট্রেন্ডে চলছে। আর এই ট্রেন্ডি স্লিংগুলোর প্রাইস হচ্ছে টু হান্ড্রেড রুপিস অনলি। আর এটা ভেবো না একদম ওয়ান ফিফটিতে বা টু হান্ড্রেডে পাওয়া যাচ্ছে বলে কোয়ালিটি একদম চিপ, সেরকম না, বেশ ভালোই কোয়ালিটি এগুলোর। বড়দের সাথে সাথে বাচ্চাদেরও ব্যাগের কালেকশান আছে বেশ। পাশে আরও কয়েকটা দোকান আছে যেখানে ভালো ভালো ব্যাগের কালেকশান আছে। মাত্র ওয়ান ফিফটি থেকে শুরু করে তোমরা আরও প্রাইসের মধ্যে ভালো ভালো ব্যাগ পেয়ে যাবে। তো এবার আমি চলে এলাম কিছু ইয়াররিং দেখতে। আমি শ্রীরামপুর মার্কেটে আসবো এবং ইয়াররিং দেখবো না সেটা তো হতে পারে না। এখানে ইয়াররিংগুলো শুরু হচ্ছে অনলি থার্টি রুপিস থেকে, আর তিরিশ টাকার অসংখ্য কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। তো আমি এখান থেকে কয়েকটা ইয়াররিং পারচেস করেছি, যেগুলো পরে কোনো দিন একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। পুজোর সময় থেকে প্রায় একই রকম ইয়াররিং দেখতে দেখতে বোর হয়ে গিয়েছিলাম, বাট এখন দেখি নিউ কালেকশানের বেশ কিছু ইয়াররিং এসেছে, আর দেখে মনে হচ্ছিলো যে সবগুলোই নিয়ে নিই। তো এই ফাঁকে বলে রাখি তোমাদেরকে, শ্রীরামপুরে কিন্তু চৈত্র সেল শুরু হয়ে গেছে। তো তোমরা যারা যারা শ্রীরামপুরের কাছাকাছি আছো তো একবার শ্রীরামপুর মার্কেটটা ভিজিট করতে পারো। আর যারা যারা আমার মতো ইয়াররিংস লাভার তাদেরকে বলছি, পার্লের কিছু অ্যামেজিং ইয়াররিং এসেছে, তো তোমরা চাইলে নিতে পারো। এছাড়াও তোমরা ওয়ান ফিফটিতে কুর্তি এবং ওয়ান ফিফটিতে প্লাজো পেয়ে যাচ্ছ। আর ওয়েস্টার্ন কালেকশনও কিন্তু মাত্র টু হান্ড্রেড রুপিস থেকে স্টার্ট হচ্ছে এখানে।
তো পুরো মার্কেটটা ঘোরার পরে আমি চলে এসেছিলাম কুন্ডু মার্ট, আর কুন্ডু মার্টের ঠিক ওপরে আছে শ্রীরামপুরের শ্রীলেদার্স। তো আমি এখান থেকে আজকে কিছু জুতো বা ব্যাগ পারচেস করব বলে এসেছি। তো চলো ওপরে যাওয়া যাক, দেখা যাক এখানের কালেকশন কেমন আছে। আমার সাথে প্রত্যেকবার এইরকমই হয়, আমি যেটা কিনবো বলে আসি ভেবে বাড়ি থেকে, সেটা আমার কেনা হয় না। তো আজকে কিন্তু ব্যাগের কালেকশন খুব একটা ভালো ছিল না, তাই আনফর্চুনেটলি আমি কোনো ব্যাগ আজকে পারচেস করিনি। তবে জুতোটা আমার কেনারই ছিল, তাই জুতোর কালেকশানটা দেখতে চলে এসেছিলাম। অনেক রকমই জুতোর কালেকশান ছিল এবার, আর ফাঁকাও ছিল বেশ, কিন্তু আমি যেই রকম টাইপের জুতো চাইছিলাম সেই রকম জুতোগুলো ঠিক পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ ঘোরার পরে মিস্টার হাবিব বললো এই জুতোটা বেশ ভালো লাগছে, আর কালারটা না আমার বেশ ভালো লাগে, কিন্তু আমি রেগুলার পরা যাবে সেই রকম টাইপের কিছু জুতো চাইছিলাম, বাট পাচ্ছিলাম না। তো ফাইনালি ভাবলাম যে এটাকেই নেওয়া যাক, তো একবার পরে দেখা যাক তার আগে কেমন লাগছে। দেখতে মোটামুটি ভালোই, কিন্তু অনেকটা হিল, মানে এটা আমি রেগুলার বেসিসে তো পরতে পারবো না, বাট মোটামুটি ভালোই লাগছিল। তো ফাইনালি আমি এটাকেই পারচেস করেছি। তারপর আমি চলে এলাম, আসার পর এখানে দেখছিলাম কিছু ওয়ান ফিফটির প্লাজোর কালেকশান, যেগুলোর মধ্যে কটন তো ছিলই না কিছু। আগেও এসে আমি এখান থেকে প্লাজো পারচেস করেছি, তবে কটনের কিছু সেরকম পাওয়া যায় না, বিশেষ করে প্লাজোগুলো। তবে কেনার সময় একটু দেখে নিতে হবে, কারণ কিছু কিছু ফেব্রিক না মানে এতটা আনকমফোর্টেবল ফিল করায়, মানে কি বলবো, এইরকম অনেকবার হয়েছে আমার সাথে। যাই হোক, কটনের কালেকশান সেরকম কিছু ছিল না, খুবই সীমিত এখানে। তার মধ্যে থেকে আমি একটা নিয়েছি। তারপর চলে এসেছিলাম আবার সেই দোকানটায়। ফাইনালি ওনার মালিকের সাথে দেখা হয়েছে, ভদ্রলোক ঘুরতে গিয়েছিলেন। যাই হোক, ফাইনালি আমার অনেক দিনের শখ ছিল একটা অ্যাডিনিয়াম নেওয়ার, সেটাকে নিয়ে নিয়েছি। আর যেই গাছটা আমার বাড়ির জন্য দেখবো ভেবেছিলাম, এসে দেখি সেটা অলরেডি প্যাকিং হচ্ছে, আমার পাশে যিনি ভদ্রমহিলা দাঁড়িয়ে আছেন ওনার জন্য। তো যাই হোক, মন খারাপ করেই বাড়ি ফিরতে হলো। আর ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। বাট তোমরা কোথায় যাচ্ছ? ভিডিওটা দেখার পর একটা লাইক এবং কমেন্ট করে দাও। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।